এই যে কথাটা বলল কোরআনের আয়াতটারে এত সুন্দরভাবে সে, আমি সমালোচনা করছি না, আমি যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে বলতেছি বুদ্ধিতে, কি করে সেই কথাটা বলে এত বড় জ্ঞানী যে কুল্লু নাফসুল জায়কাতুল মউত, প্রত্যেক রূহ মৃত্যুর স্বাদ গ্রহণ করে। কোরআন বলতেছে নফস আর সে বলতেছে রূহ, তারা কি শিখে?
আমার একটা প্রশ্ন ছিল, আমি একটা ভিডিওতে দেখলাম যে আমাদের বাংলাদেশের খুব বিখ্যাত মাওলানা আজহারি সাহেব উনি বলতেছেন যে মহানবী নাকি ভুল করছেন, তো এই ব্যাপারে আপনার মতামত কি?
এখানে আমার মহানবী কোরআন বলতেছে আপনি নিজের থেকে একটি কথাও বলেননি, আমি যা বলাইছি আপনি তাই বলছেন, আমি এর বেশি কি উত্তরটা দিব? তাহলে কোরআনকে অবমাননা করা, কোরআনকে অস্বীকার করা, অকপটে কোরআন আল্লাহকে অস্বীকার করা, যে কোরআনকে অস্বীকার করবে সে আল্লাহকে অস্বীকার করবে, যে বাবা জাহাঙ্গীরের বইকে অস্বীকার করবে সে বাবা জাহাঙ্গীর অস্বীকার করবে। কথা কি তাই না? এক কথায় তো সে যদি সে কথা বলছে মহানবী ভুল করছে, কিন্তু কোরআন বলতেছে আপনি একটি কথা নিজের থেকে বলেন নাই, আমি যা বলাইছি আপনি তা বলছেন। এবং হাদিস আছে বান্দা নফল ইবাদত করতে করতে বান্দার হাত, বান্দার চোখ, বান্দার সবকিছু আমার হয়ে যায়।
আজহারি সাহেবের কথাই মানে এটাও প্রমাণ হয় যে আল্লাহ ভুল করছে।
আল্লাহ ভুল করছে কেন? আল্লাহ কোরআনে বলতেছে তো যে আপনি একটি কথা নিজের থেকে বলেননি, আমি যা বলেছি আপনি তা বলছেন, তাহলে কোরআন মিথ্যা নাকি না?
জি বাবা। আরেক জায়গায় আরেক মাওলানা বলতেছে যে এই মহানবী নাকি চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছে, তার আগে তিনি নবী ছিলেন না।
আর কোরআন বলতেছে মহানবী জন্মের আগেই নবী ছিলেন, যখন কোনো কিছু তৈরি হয়নি তখনই আমার মহানবী নবী ছিলেন। আপনাকে তৈরি না করলে কিছুই তৈরি করতাম না। আরে কত নিচে নামাইতে পারি, আমার মহানবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ লইয়া নামছে, এইটারে বলে মুসা নবী, এই ছোট করছে বড় করছে, come and down, down and come, আল্লাহরে সংশোধন করাইছে, মহানবী সংশোধন হইছে। এই অবস্থা, এই বড় বড় বিজ্ঞ লোকদের এই চিন্তাধারা। আর আমার পীর সাহেবরা নিয়ে কোনো আলোচনা করে না।
আমগো পীর সাহেবরাই নিয়ে আলোচনা করে না। এই যে কোরবানি হয়ে গেল, কোনো আলোচনা আছে কোরবানি নিলে? পীর সাহেব গো বড় বড় দরবারে পাঁচটা চারটা করে গরু জব দিচ্ছে। আসলে এটা কোরবানি? পশু জবাই করে খাইব সেটা অন্য বিষয়, প্রকৃতির নিয়মে পশু খাইব এটা নিয়ম, এটা অন্য বিষয়। কোরবানি শব্দটা কি? নিজেকে কোরবানি দাও, নিজেরে কোরবানি দিবার কইছে। সে কোরবানি কি? নেতা, কর্তা, অধিকারী, সর্দার। দাও নাই চারটা নাই তুমি ফালায়া বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ, ফালাও নেতা, কর্তা, অধিকারী, সর্দার। লা মৌজুর লা ইলাহা ইল্লাল্লাহ, নাই আল্লাহ ছাড়া নেতা, কর্তা, অধিকারী, সর্দার। নেই, আলোচনাই নেই। এত বড় বিজ্ঞ লোক সে বলে বলে আমার মহানবী ভুল করছে, তার তো কোটি কোটি মানুষ, একটা মানুষ প্রতিবাদ করছে যে আমার মহানবী কেমনে ভুল করে। এই আপনি কি বললেন আমার মহানবী ভুল করে? আমার মহানবী জীবনে একটি কথা নিজের থেকে বলে নেই, সেটা আপনার আল্লাহ বলতেছে। কই আছে
এত বড় বড় মাওলানা বা বিজ্ঞ যাই বলি আমরা, এই মহানবীকে ছোট করার কারণটা কি? কেন মহানবীকে তারা এইভাবে ছোট করে?
এই ইতিহাস করবার গেলে মনে কিছু আয়া পড়ে। যেমন একজন বিখ্যাত সাহাবা, মহানবী যখন দেহত্যাগ করবেন তখন মহানবী বললেন যে আমি তোমরা খাতা কলম নিয়ে আসো, আমি কিছু লিখব। তখন ওই বিখ্যাত সাহাবা বলতেছে মহানবী এখন আবল তাবল বলতেছে, এই কথাটা তুমি কি বলবা বলো? এখন পীর সাহেব দরবারে দেখো গা, আনুষ্ঠানিক ধর্মটাই সবচেয়ে, আনুষ্ঠানিকটাই একটা ফকিরি। উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা হও। তা আমি তো দেখতেছি আমি একা, সব আমরা একা না। তারপরে কেন আল্লাহ বললে তুমি একা হও? গবেষণা আছে? হ্যাঁ নাই। কারণ আমি তো একা না, আমার ভিতরে নেতা, কর্তা, অধিকারী, সর্দার, আমার ভিতরে স্বয়ং শয়তান আছে, নেগেটিভ। কই উদুনি আস্তাজিব লাকুম, মানে আল্লাহ আমি তো একাই আছি, তারপর তুমি কে আমারে কইলে একা হইবার লেগা? আবার তুমি কইতেছ একা হও, সাথে সাথে জব দেব, সাথে সাথে জব দেব। তা আমি তো হাজার ডাকি, আল্লাহ তো আমার কথা শুনে না। উনিশশো একানব্বই সালে যখন আমেরিকার সাদ্দামের যুদ্ধ হইল, তখন আমি চোখের সামনে দেখছি প্রত্যেকে আল্লাহরে ডাকছে, আল্লাহ সাদ্দামরে জিতাও, সাদ্দামরে জিতাও।
কেন কোরআন এই কথা বললো? তুমি একা হও, সাথে সাথে জব দেবো, আমি তো ঘুরে দিই আমি একা, আমার হাত আমার পাও আমার সবই তো আমি একা। তারপরে কে কইল আল্লাহ একা হইবার? তাইলে আমি কই আছি? নেতা, কর্তা, অধিকারী, সর্দার, এই চারটার মধ্যে আমি আবদ্ধ। প্রতিনিয়ত আমার ভিতরে এটা টানে। আত্মসমর্পণ, এই মাথা ঢুকে সেজদা দিলে আত্মসমর্পণ। মাজারে গিয়ে সেজদা দিলাম, পীরের দরবারে সেজদা দিলাম, আল্লাহরে সেজদা দিলে এতই সহজ সেজদা দেওয়ার। যে একবার সেজদা দেয় তার জীবন আর সেজদা লাগে না। সে সারা জীবন সেজদার মধ্যেই থাকে, যে একবার সেজদা দেয়। আমার বাবা জাহাঙ্গীর আমার এই মুহূর্তে বুঝতে দিল। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।